নমস্কার, স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন যুদ্ধ জব্দ। চারদিকে যুদ্ধ, রাজনীতিতে নয় শুধু, অস্তিত্ব লড়াইয়ের যুদ্ধ, ঐতিহ্যের যুদ্ধ, মানবতার যুদ্ধ, মানসিকতার যুদ্ধ। মেরুদণ্ডের আজ নৃশংস সমাধি, তার উপর নৃত্য করছে নির্লজ্জ মানসিকতা। দাপিয়ে বেড়াচ্ছে গলার জোর, ঝুঁকছে তার দিকেই যৌবন। বিনয়ের গোড়ায় জল পড়ে না, রুক্ষ শুষ্ক কাষ্ঠ সম। কবির যুদ্ধ চলে অক্ষর নিয়ে, শব্দের সাথে শব্দের, ভাবনার গোড়ায় জল পড়ে না আজ। তবু তবু কুড়ি বেরোতেই সে চায় প্রদর্শনী।